আজ আমার কবিতা শ্যামল কুমার মিশ্রের লেখা প্রযত্নে ভারতবর্ষ। আমি সেই মেয়ে, তোমার মনে পড়ে মা? আকাশ ভরা তারার নিচে ঠাম্মার কোলে শুয়ে যখন হাজার প্রশ্নের ঝড় বইত, তুমি এসে গালে আলতো চুমু এঁকে বলতে, পাক্কু বুড়ি ঘুমো এখন। গল্প বলতে বলতে ঠাম্মা কখন ঘুমিয়ে পড়ত। আমি তখন চলতুম তেপান্তরের মাঠ পেরিয়ে সেই রাজার দেশে। ঠাম্মা বলতো, সেই রাজার দেশে মেয়েদের কোনো দুঃখ নেই। তারা মনের খুশিতে গাইত, গল্প করত, রাঙি গাইয়ের খোঁজে গভীর বনে হারিয়ে যেত। অচিনপুরে রাজকুমার এসে পৌঁছে দিত তাদের ঘরে ভয়হীন দেশের ভয়হীন এক রাজপুত্রের গল্প। জানো মা, তোমার সেই মেয়ে আজও খোঁজে সেই রাজার দেশ, কিন্তু সে দেশ আর আসে না, নতুন একটা দেশ আসে, হৃদয়হীন এক রাজার দেশ। মেয়েরা সেখানে পথ হাঁটতে ভয় পায়। রাত হলে নেমে আসে হাজারো ভূত, ছোট বড়, মেজো, লাল, নীল, সবুজ, নানা রঙের নানা মাপের ভূত। অন্ধকারে তাদের শুধু দাঁতগুলো দেখা যায়, মুখ নেই, চোখে চশমাটা, এ এক অদ্ভুত জীব। জানো মা, এদেশে হাঁটতে আমার ভয় করে। মাঝে মাঝে ওদের দাঁতে লেগে থাকে রক্তের দাগ। অন্ধকার ফুরোলে ওরা মিশে যায় রাজার আস্তানায়। আমার বড় ভয় করে মা, বড় ভয় করে। জানো জানো মা, সেদিন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, সূর্যি মামা হারিয়ে যাচ্ছে যমুনার বুকে। আমায় ডাক দিল রাজা, রাজার নাকি ভারী অসুখ। আমি যেতে অস্বীকার করলুম। রাজপেয়াদা আমায় ধরে নিয়ে গেল। রাজার বিরুদ্ধে বিদ্রোহ।
দিন পেরিয়ে আবার রাত, এমনি করে ছত্রিশ ঘন্টা পেরিয়ে গেল। আমার চোখে ঘুম নামল। ভূতের আকাশ ফুঁড়ে নেমে এলো, চকচকে করে উঠল ওদের দাঁত নখ। ওরা আমার শরীরের মাংস খুবলে নিল, পোশাক ছিঁড়ে ফেলল। অর্ধনগ্ন অবস্থায় নিষ্প্রাণ একটা দেহ পড়ে রইল। জানো জানো মা, তোমার মেয়ে আজ আর কথা বলে না। অনেক স্বপ্ন ছিল তোমার, তোমার মেয়ে ডাক্তার হবে, মানুষের সেবা করবে। ডাক্তার হওয়া আমার হলো না মা, আমায় তুমি ক্ষমা করো মা, ক্ষমা করো। এ কি, এ কি তুমি কাঁদছো? কাঁদছো মা? কেঁদো না। ঠাম্মাকে বলো ওর সেই ছোট্ট খুকি আজ সারা দেশ জুড়ে স্মৃতিতে ভালোবাসায় সমস্ত মানুষের হৃদয় জুড়ে। দম্ভি রাজা আমায় মারতে পারেনি মা, আমায় মারতে পারেনি। তাকিয়ে দেখো, হাজারো মেয়ে হেঁটে চলেছে যাদবপুর, বারাসাত, ওড়িশা, দিল্লির পথে পথে। ভালো থেকো মা, ভালো থেকো, আমি তোমার সেই মেয়ে আজ যার ঠিকানা প্রযত্নে ভারতবর্ষ, ভারতবর্ষ।